নমস্কার, আমি Astrologer Sushant S Sarkar, Astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। তার আগে আজকের দিনের পঞ্চাঙ্গ সম্বন্ধে আলোচনা করব। আজকের দিনে প্রতিটি রাশির শুভ সময় কোনগুলি, শুভ সময়ে কোনগুলি ব্যবহার করে শুভ কাজ করতে পারবেন এবং অশুভ সময় কোনগুলি যেখানে শুভ কাজ করতে আপনাদের একটুখানি বিরত থাকতে হবে, সেই সময়গুলি সম্বন্ধে আলোচনা করব। আজকের দিনের শুভ রং, শুভ সংখ্যা এবং প্রতিটি রাশির শুভ রং, শুভ সংখ্যা এবং প্রতিটি রাশির উপায় প্রতিটি রাশির আলোচনার সাথে দেওয়া হবে। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলটিতে বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল টিপস, রেমেডি, উপায়, টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল সম্বন্ধে আলোচনা করা হয়। তো শুরু করি। আজ আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা সতেরো এ এম থেকে সূর্যাস্ত হচ্ছে বিকেল পাঁচটা চুয়ান্ন পি এম। চন্দ্রদেব আজকে রয়েছেন কর্কট রাশিতে, সকাল সাতটা ছাপ্পান্ন এ এম পর্যন্ত থাকবেন, তারপর সারাদিন সিংহ রাশিতে থাকবেন। আজ বিক্রম সংবৎ দু হাজার একাশি পিঙ্গলা, শক সংবৎ উনিশশো ছেচল্লিশ ক্রোধী পূর্ণিমান্ত চৈত্র তিথি শুক্লপক্ষের দশমী থাকছে আঠেরোই এপ্রিল পাঁচটা একত্রিশ পিএম পর্যন্ত, তারপর একাদশী তিথি পড়ে যাচ্ছে। নক্ষত্র আজকে অশ্লেষা সকাল সাতটা ছাপ্পান্ন এ এম পর্যন্ত থাকবে, তারপর পুরো দিন মহা নক্ষত্র থাকবে। আজকের করণ হচ্ছে গরিজাকরণ, পাঁচটা বত্রিশ পিএম পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ পড়বে। আজকে অশুভ সময়, যে সময় প্রতিটি রাশির শুভ কাজ বর্জনীয়, যেমন রাহুকাল একটা দশ পিএম থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ পিএম, যমগণ্ড সকাল পাঁচটা সতেরো এ এম থেকে সকাল ছটা বাহান্ন এ এম, গুলিকাকাল সকাল আটটা ছাব্বিশ এ এম থেকে সকাল দশটা এ এম পর্যন্ত, দুর্মুহূর্ত নটা উনত্রিশ এ এম সকাল থেকে দশটা কুড়ি এ এম পর্যন্ত এবং আরেকটি দুর্মুহূর্ত পড়ছে দুপুর দুটো বত্রিশ পিএম থেকে তিনটে তেইশ পিএম পর্যন্ত, সরি বর্জমকাল রাত্রি নটা ছাব্বিশ পিএম থেকে রাত্রি এগারোটা চোদ্দো পিএম পর্যন্ত। আর শুভ মুহূর্তগুলি, যে মুহূর্তগুলিতে আপনারা ব্যবহার করলে আপনাদের কার্যের সফলতা অনেক গুণ বেড়ে যাবে, যেমন অভিজিৎ মুহূর্ত এগারোটা দশ এ এম থেকে দুপুর বারোটা এক পিএম পর্যন্ত, অমৃতকাল যেটা সকাল ছটা নয় এ এম থেকে সকাল সাতটা পঞ্চান্ন এ এম পর্যন্ত, ব্রহ্ম মুহূর্ত ভোর তিনটে চল্লিশ এ এম থেকে চারটে আটাশ এ এম পর্যন্ত। আর দিনের কিছু শুভ চৌঘরিয়া, শুভ সময়, যে সময়গুলোও আপনাদের অনেকটাই শুভ কার্যে বা যে কোনো গুরুত্বপূর্ণ কার্যে হেল্প করবে, যেমন লাভ লাভ চৌঘরিয়া, যেটা এগারোটা পঁয়ত্রিশ এ এম থেকে সকাল তেরোটা দশ পি এম, দুপুর দুপুর তেরোটা দশ পি এম পর্যন্ত থাকছে লাভ চৌঘরিয়া। তারপরে অমৃত চৌঘরিয়া থাকছে দুপুর একটা দশ পি এম থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ পি এম পর্যন্ত। তারপর শুভ চৌঘরিয়া থাকছে চারটে উনিশ পি এম, বিকেল চারটে উনিশ থেকে বিকেল পাঁচটা চুয়ান্ন পি এম পর্যন্ত। এই যে শুভ সময় এবং শুভ চৌঘরিয়া সম্বন্ধে আলোচনা করা হলো, এই সময় প্রতিটি রাশি এই সময়গুলিকে ব্যবহার করতে পারেন তাদের নানাবিধ শুভ কাজকর্ম, গুরুত্বপূর্ণ কাজকর্মের জন্য। এবার আমরা মেষ থেকে মিন কেমন যাবে সেই সম্বন্ধে আলোচনা করি। মেষ রাশি, আজ নিজের মধ্যে কোয়ালিটি ও যোগ্যতা থাকলেও তার ব্যবহার কিছুটা কমই করতে পারবেন। মানুষ তার যোগ্যতার দাম কম দিতে পারে, তাকে সমাজ আপনাকে সমাজ আজকে বোকা ভাবতে পারে। মন মস্তিষ্ক কিছুটা চিন্তাগ্রস্ত থাকতে পারে। আজ কারোর সাথে শত্রুতার সৃষ্টি হতে পারে। বিবাদ থেকে দূরে থাকাই উত্তম হবে আপনার জন্য। যাত্রা পথে পথে কিছুটা কষ্ট বা বাধা আসতে পারে। জীবনযাত্রা আজ কিছুটা নিম্নমুখী থাকতে পারে। বাজে খরচা বাড়বে। কিছুটা গুরুত্বপূর্ণ জিনিস বা মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার বা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কার্যে নিজের স্ট্যাটাসের কিছুটা হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেশাকে নিয়ে কিছুটা চিন্তা বা ভোগান্তি হতে পারে। আজ নিজের সর্বাধিক ট্যালেন্ট ব্যবহার করে কিছুটা আজকে নিজের সর্বাধিক ট্যালেন্টকে ব্যবহার করতে কিছুটা কমই দেখা দেবে আপনার মধ্যে। জব জবে ওয়ার্কলোড বাড়তে পারে। শারীরিক পরিশ্রম কিছুটা বেশি করতে পারেন। কিছুটা মনের বিরুদ্ধে কার্য করতে দেখা যেতে পারে। ব্যবসা ব্যবসায় আজকে উন্নতির বা আয়ের যোগ থাকবে। জীবনসাথী ও পরিবার, সন্তানদের স্বাস্থ্যে কিছুটা সমস্যা চলতে পারে। যাদের গর্ভবতী স্ত্রী রয়েছেন তাদের একটু বিশেষ কেয়ার নিয়ে চলতে হবে। কোনো সমস্যা দেখা দিলে শীঘ্র ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রেম প্রেম জীবনকে কিছুটা শোধরানোর চেষ্টা চলতে পারে আজকে। স্বাস্থ্য, গাড়ি ঘোড়া সাবধানে চালান, রাস্তাঘাট দেখে শুনে পারাপার করুন। হজম শক্তির কিছুটা গোলমাল দেখা যেতে পারে। শিক্ষা, শিক্ষার প্রতি প্রচেষ্টা বাড়াতে হবে। নিজেকে আরও স্কিলফুল করার ইচ্ছা আজকে মনে জন্মাতে পারে। উপায়, লাকি নম্বর দশ, লাকি কালার ব্লু কালার এবং ওম হ্রিম শ্রীম লক্ষ্মী নারায়ণায় নমঃ জপ করুন। বৃষরাশি, আজ আপনার দিন সামান্যই যাবে। নিজের মানসিক ও পারিবারিক সুখ শান্তি প্রাপ্তির ইচ্ছা মনে থাকবে, কিন্তু আরাম ও স্বাচ্ছন্দ্য বোধের কিছুটা অভাব বোধ হতে পারে। মানসিক শান্তি কোনো না কোনো কারণে বিঘ্নিত হতে পারে। অর্থের কিছুটা অপব্যয় হতে পারে। মন কোনো কিছুকে নিয়ে ভীত থাকতে পারে। আর্থিক অভাবের কিছুটা সম্মুখীন হতে পারেন। ব্যয়কে নিয়ন্ত্রণ করুন। কেরিয়ার ও প্রফেশন, জীবিকা ও পেশাতে আয় প্রাপ্তিটা কিছুটা কষ্টবোধ হতে পারে। অর্থ আজ কিছুটা কমই মিলতে পারে। জব জবে আজ পরিস্থিতি কিছুটা প্রতিকূলে থাকতে পারে। প্রচেষ্টা অনুযায়ী ফল প্রাপ্তি কিছুটা কমই হতে পারে। ব্যবসা ব্যবসা মধ্যম প্রকৃতির লাভ দেবে। জীবনসাথী ও পরিবার, গৃহে সুখ শান্তি প্রাপ্তিতে কিছুটা সমস্যা আসতে পারে। সন্তানকে নিয়ে চিন্তা বাড়তে পারে। মায়ের কোনো মানসিক বা শারীরিক পীড়া মিলতে পারে। নিজের টেম্পার বাড়তে পারে, যার ফলে গৃহ পরিবার ও জীবনসাথীর সাথে বিবাদ উৎপন্ন হতে পারে। প্রেম প্রেমে নিজের সম্পূর্ণটা উজাড় করে দিতে অক্ষম থাকতে পারেন। নিজের ফিলিংসকে লাভারের কাছে এক্সপ্রেস করতে সমস্যা আসতে পারে, যেটাতে লাভারের মনে ভুলভ্রান্তি তৈরি করতে পারে। স্বাস্থ্য, পেটের কোনো সমস্যা বা হজম শক্তির কোনো গোলমাল, হার্টের সমস্যা দেখা যেতে পারে। শরীর কিছুটা আরোগ্যতা প্রাপ্তিতে বাধিত হতে পারে। জল থেকে ভয় রয়েছে। উপায়, লাকি নম্বর ছয়, লাকি কালার লাল এবং শ্রীম মন্ত্রের উচ্চারণ করে মাতা লক্ষ্মীর পূজা করুন। মিথুন রাশি, আজকের দিন তুলনামূলক অনেকটাই ভালো যাবে। বেশিরভাগ দিক থেকে মানসিক খুশি, আনন্দ, শান্তি ও কমফর্ট মিলতে পারে। তবে মন কিছুটা বিচলিতও থাকতে পারে। নিজের উদাসীন ভাবনা ত্যাগ করে আজকের দিনে আনন্দ গ্রহণ করে চলতে হবে আর সুযোগ প্রাপ্তির জন্য প্রচেষ্টাকে চালিয়ে যেতে হবে। সোনা, গয়না, পোশাক পরিচ্ছদের বৃদ্ধি করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ মন অনেকটাই অ্যাক্টিভ থাকবে, তাই যে কোনো প্রচেষ্টাকে করতে দেখা দেবে নিজের কর্মজীবনে উন্নতি করার জন্য। কর্মক্ষেত্রে ও জীবিকা নিজের মাইন্ডকে সমস্যা কর্মক্ষেত্রে ও জীবিকাতে নিজের মাইন্ড সমস্যাকে ফেস করার জন্য ডেভেলপ করতে পারেন। জব, জবের প্রতি উৎসাহ আর উদ্যম ভরপুর থাকবে। যে কোনো দায়িত্বকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে চলতে চাইবেন। নিজের কাজের জায়গাকে ঠিক রাখার প্রচেষ্টা আপনার মধ্যে ভরপুর থাকবে। নিজের স্থান থেকে সরে গিয়ে অন্য কোনো স্থানে গিয়েও কাজ করতে হতে পারে। নতুন কোনো প্রজেক্টে শুরু করা আপনার জন্য লাভদায়ক হতে পারে। ব্যবসা, ব্যবসায় সুযোগের রাস্তা তৈরি হতে পারে, তবে লাভ কিছুটা কমই হবে। জীবনসাথী ও পরিবার, আজ সন্তান সুখ মিলতে পারে। নিজের মনে পজিটিভ চিন্তা ভাবনা রাখুন আর কটুবাক্য বলা থেকে দূরে থাকুন। পরিবারে কিছুটা মানসিক চাপ মিলতে পারে। বয়োজ্যেষ্ঠ লোকেদের সাথে বিবাদের যোগও রয়েছে। প্রেম, লাভ পার্টনার বিশেষ করে মহিলা হলে তার সাথে আজকে একটু বুঝে শুনে চলুন, উত্তর কম দিন। স্বাস্থ্য, শরীর সম্বন্ধে কিছুটা সচেতন থাকুন। কোনো কোনো রোগের বৃদ্ধির ঘটনা কোনো রোগের বৃদ্ধির ঘটার সম্ভাবনা রয়েছে। শিক্ষা, আজকে লেখাপড়ায় ভালো পারফরমেন্স করতে দেখা যেতে পারে। উপায়, লাকি নম্বর পাঁচ, lucky colour brown colour brown colour এবং ওম ক্লিং কৃষ্ণায় নমঃ জপ করুন। কর্কট রাশি, আজ ধনধান্যের কিছুটা অভাব বোধ হতে পারে। আয় কিছুটা কমতে পারে। মনের শান্তিও কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। মনে কোনো বন্ধনের ভয় বা মনে কোনো একটি বিষয়ের চিন্তাকে নিয়ে অবরুদ্ধ হয়ে যেতে পারে। মন মনে পরিবার বা আত্মীয় কুটুম্বকে নিয়ে দুঃখ বা ভোগান্তি হতে পারে। অবাঞ্ছিত খরচাও আজ কিছুটা হতে পারে। পরিচিত লোকেদের সাথে সাক্ষাৎকার আপনার মনকে শান্তি এনে দিতে পারে। কেরিয়ার ও প্রফেশন, প্রচেষ্টা কিছুটা ব্যর্থ হতে পারে। প্রচেষ্টার ফল কম মিলতে দেখা যেতে পারে। কিছুটা অবাঞ্ছিত চিন্তা ও ভাবনা মনকে ভয় উৎপন্ন করতে পারে বা ডিস্টার্ব করতে পারে। ফলে নিজের জীবিকা পেশায় সম্পূর্ণভাবে পারফরমেন্স করতে সক্ষম নাও থাকতে পারেন। কর্মজীবনে বিনা কারণে শত্রু তৈরি হতে পারে বা বিনা কারণে মানুষজনের বিরোধিতা মিলতে পারে। জব, নিজের দেহ মনে কিছুটা ক্লান্তি বোধ মনে হতে পারে, তার ফলে জবে পারফরমেন্স কিছুটা স্লোভাবে দেখা যেতে পারে। আমার আপনার মধ্যে স্লো হতে পারে পারফরমেন্স, হয়তো বা প্রচেষ্টা অনেক করতে হবে ভালো রেজাল্ট প্রাপ্তির জন্য। জবের দেওয়ার টাস্ককে কমপ্লিট করতে কিছুটা বেগ পেতে হতে পারে। ব্যবসা, ব্যবসায় লাভ মধ্যম প্রকৃতিরই হবে। পুরানো কোনো সমস্যার সমাধান মিলতে পারে। আজকে বড় অর্থের লগ্নি করা থেকে বাঁচুন। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সুখ কিছুটা ডিস্টার্ব হতে পারে বা কিছুটা কম মিলতে পারে। জীবনসাথী ও সন্তানের কোনো শারীরিক বা মানসিক সমস্যা দেখা যেতে পারে। ঘরের গর্ভবতী মহিলাদের একটি বেশি যত্ন নিতে হবে।
আজকে তাদের কিছুটা সাবধানে চলা উচিত। প্রেম, আজকে প্রেম জীবনকে ব্যালেন্স করে চলা উচিত। পার্টনারের সাথে কথাবার্তায় বিশেষ সংযত ভাব রাখা উচিত। স্বাস্থ্য, শরীর কিছুটা হলেও ভালো যেতে পারে, চোখের কোনো সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা, আজকে যারা পরীক্ষায় বসবেন তাদের পারফরমেন্স সবটুকু দিতে সক্ষম নাও থাকতে পারেন, তবে নিজের যতটুকু পরিশ্রম আজ করবেন তার ফল মিলতে দেখা যাবে। উপায়, lucky number three, lucky colour maroon colour, ওম নমঃ শিবায় জপ করুন। সিংহ রাশি, আজকের দিন আগের দিনেরগুলোর থেকেই কিছুটা হলেও ভালো যেতে চলেছে। আপনার যে কোনো কিছুতে করা প্রচেষ্টা কিছুটা হলেও সফল হতে দেখা দেবে। কিছুটা সুখ সুবিধা ও আরাম স্বাচ্ছন্দ্যকে ভোগ করার সুযোগ মিলবে। ধনধান্যে বৃদ্ধি ঘটবে। ভালো ভোজন ও সময় মতো ভোজন মিলবে। ছোটোখাটো যাত্রাও আজ হতে পারে। আজ কোনো এগ্রিমেন্টে সাইন করতে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আপনার বুদ্ধির বিকাশ আজ দেখা যেতে পারে। বুদ্ধিকে সঠিক জায়গায় কাজে লাগিয়ে মানুষের সাথে যথাযথ বাক্য প্রয়োগ করে নিজের কর্মজীবন, কেরিয়ার ও প্রফেশনে এগিয়ে যেতে দেখা যাবে। আজ কিছুটা কিছুটা রিস্ক নিয়ে এগোনো উচিত। জব, জবের ক্ষেত্রে আপনার এতদিনের প্রচেষ্টার মূল্য মিলতে পারে। যাদের প্রমোশন বা স্যালারি বৃদ্ধির কথা চলছিল তাদের সেটা মিলে যেতে পারে। জবকে নিয়ে আজ কিছুটা দুশ্চিন্তামুক্ত থাকতে পারেন। ব্যবসা, ব্যবসাতে আপনার এফোর্টস দেখা দেবে। ব্যবসায় আয় আপনার মনের শান্তি এনে দেবে। ব্যবসায় আয় আপনার মনের শান্তি এনে দেবে। জীবনসাথী ও পরিবার, আজকে দম্পতিরা নিজেদের সন্তান উৎপত্তির জন্য চেষ্টা করতে পারেন, হয়তো সুখবর মিলতে পারে। স্ত্রীর ডিমান্ড বাড়তে পারে। পারিবারিক জীবন আজ জাতককে কিছুটা হলেও সুখ দেবে। আজ নিজের জন্য বা পরিবারের জন্য কোনো শপিং করতে হতে পারে। তবে আজকের দিনে পারিবারিক ও দাম্পত্য জীবনে একটি বিষয়ের ওপর ধ্যান রাখা যে নিজের উগ্র বাণীকে এবং হার্শ ল্যাঙ্গুয়েজকে কন্ট্রোল করে রাখা উচিত এবং পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ওপর ধ্যান রাখা উচিত। প্রেম, প্রেম জীবনে আজ আপনার জন্য কিছুটা অনুকূলে থাকতে চলেছে। কটু বাক্য বলা থেকে দূরে থাকুন। আজ একান্তে সময় কাটানোর কিছুটা সুযোগও মিলতে পারে। স্বাস্থ্য, শরীর মিশ্রিত ফল দেবে। নিজের খাদ্য খাবারের প্রতি ধ্যান দিন, পুষ্টিকর খাদ্য খান। শিক্ষা, আজকের দিনে স্টুডেন্টদের জন্য অনেকটাই ফেভারেবল যাবে। আজকের শিক্ষায় গতি মিলবে। লাকি নম্বর ছয়, লাকি কালার সাদা। ওম রাম রামায় নমঃ জপ করুন। কন্যা রাশি, আজকের দিনটা কিছুটা খেয়াল রেখে চলা উচিত। বিশেষ করে নিজের শরীর ও নিজের খরচার দিকে নজর রাখা উচিত। আপনার লাগাম ছাড়া খরচা আপনাকে পরে গিয়ে সমস্যায় ফেলতে পারে। আজ নিজেকে বা পারিপার্শ্বিক পরিবেশ ও পরিস্থিতিকে কিছুটা আনইজি অনুভব করতে পারেন। মন কিছুটা অস্থির ও খিটমিটে থাকতে পারে। দূরে কোনো ভ্রমণের ইচ্ছা জন্মাতে পারে, যেটা আপনার অর্থের বরবাদ বরবাদ করতে পারে। আজ মানুষ আপনাকে ছোট করতে পারে। আয় কিছুটা প্রাপ্তি হবে। কেরিয়ার ও প্রফেশন, নিজের লক্ষ্যতে স্থির থাকুন। আজ কর্মজীবনে নিজের লক্ষ্যের থেকে কিছুটা হটে গিয়ে অন্য কিছুতে মনোনিবেশ করতে দেখা যেতে পারে। আজ নিজের মধ্যে সর্বোচ্চ অ্যাক্টিভনেস রেখে লক্ষ্যকে হাসিল করার জন্য ও আয়ের বৃদ্ধি করার জন্য এগিয়ে চলতে হবে। জব, চাকরি জীবনে হিংসা করা থেকে বাঁচুন। নিজের পারফরমেন্সের প্রতি সম্পূর্ণ খেয়াল রাখুন। আজ সহকর্মীদের সাথে বিবাদ আপনার জবের পরিবেশকে অসহযোগিতাপূর্ণ করে তুলতে পারে। বিবাদ করা থেকে দূরে থাকুন আর মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলুন। ব্যবসা, ব্যবসায় কেয়ার না নিলে, ব্যবসায় কেয়ার না নিলে কিছুটা লসের সম্মুখীন হতে পারেন। আয় সামান্য থাকবে। জীবনসাথী ও পরিবার, কিছুটা শর্ট টেম্পার পরিবার ও জীবনসাথীর সাথে কলহ করাতে পারে। আর জীবনসাথীর সাথে কলহ করা থেকে দূরে থাকুন, নাহলে বড় সমস্যা উৎপন্ন হতে পারে। সন্তানের কোনো ব্যবহার আপনার মনকে দুঃখিত করতে পারে। প্রেম, প্রেম জীবনে কিছুটা মনোমালিন্য চলতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা মধ্যমই যাবে। পুরনো রোগের রিকভারি হওয়ার যোগ রয়েছে, তবে রিচ খাদ্য খাবার থেকে দূরে থাকুন। শিক্ষা, শিক্ষার জন্য যারা বাইরে পড়তে যেতে চাইছেন তাদের আজ নতুন কোনো রাস্তা নজরে আসতে পারে। উপায়, লাকি নম্বর পাঁচ, লাকি কালার কালার হচ্ছে কালো। ভগবান গণেশকে দুর্বা দিয়ে পূজা করুন। তুলা রাশি, তুলা রাশির জাতকরা আজ কোনো প্রাপ্তির দিকে নিজেদের মনকে নিবেশ করে রাখতে পারেন। আজ অর্থপ্রাপ্তির যোগ বাড়বে, জীবনে কিছুটা সুখ শান্তি বিরাজ করবে। নিজেকে আজ কিছুটা বিবাদময় পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসার মনোভাব জন্মাবে। আজকে যাত্রা করতে পারেন, কোনো সংবাদ মিলতে পারে যেটা মনকে প্রশান্তি দিতে পারে। আর্থিক স্থিতি কিছুটা শোধরাবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারে সব কিছুই মিলবে, কিন্তু সংঘর্ষ আজও কিছুটা থাকবে। নিজের পেশাগত কার্য থেকে লাভের প্রাপ্তি হবে। আয় কিছুটা দেখা দেখা যেতে পারে, তবে নিজের সুনাম প্রাপ্তির লড়াই চালিয়ে যেতে হবে। জব, নিজের পরিশ্রমের মূল্য আজ পাবেন। জবে আজ আপনাকে কিছুটা স্বস্তি বা নিশ্চয়তা দিতে পারে, তবে উদাসীন ভাবনাকে ত্যাগ করে জবের প্রতি ফোকাস হয়ে কার্য করতে হবে। কথা কাটাকাটি থেকে দূরে থাকুন। ব্যবসা, পার্টনারশিপ ব্যবসায় কিছুটা সচেতন হয়ে চলা উচিত। টেনশন কিছুটা ব্যবসাকে নিয়ে থাকবে, তবে লাভ ও হানি দুটোই চলতে পারে ব্যবসায়। অর্থের বড় লগ্নি করা থেকে আজকে নিজেকে দূরে রাখুন। জীবনসাথী ও পরিবার, দাম্পত্য জীবনে চলা সমস্যার কিছুটা সমাধান হতে দেখা যেতে পারে, তবে জীবনসাথীর সাথে জীবন মিশ্রিতই যাবে। পারিবারিক সাথে কোথাও না কোথাও ঘুরতে যেতে পারেন। জীবনসাথীর সামনে নিজের ফিলিংসকে খুলে বলুন। জীবনসাথী আজ কোনো গিফট জীবনসাথীকে আজ কোনো গিফট দিতে পারেন, তাতে সম্পর্কে মধুরতা আসবে। প্রেম, প্রেম জীবনে সহযোগিতাপূর্ণ আচরণ দেখা যেতে পারে। স্বাস্থ্য, শরীরের প্রতি নজর রাখুন, প্রয়োজন হলে মেডিকেল ট্রিটমেন্ট নিন। উপায়, লাকি নম্বর আট, লাকি কালার ব্রাউন কালার। মাতা লক্ষ্মীকে পদ্ম ফুল অর্পণ করুন। বৃশ্চিক রাশি, আজ আপনার কর্ম ও লাভের একটি সুবর্ণ সুযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সোশ্যাল ইমেজের বৃদ্ধি পেতে পারে, সোশ্যাল কানেকশান বাড়বে। যারা অনলাইনের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিছুটা বৃদ্ধি মিলতে পারে। কার্যে সফলতার যোগ বাড়বে, আয় ও অর্থ কিছুটা হলেও বাড়তে পারে। সরকারি কোনো কার্যে আজকে আপনার সম্পাদন হতে পারে। নিজেকে আজ নতুন কোনো টাস্ক দিতে পারেন। আজ আপনার মধ্যে সাহস ও বুদ্ধিমত্তার বৃদ্ধি করতে পারে। ধার্মিক কোনো যাত্রাও আজ হতে পারে, কোনো মন্দির মসজিদে দর্শনও হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে আজকে কিছু করে দেখানোর দিন। আপনার আজকে শুরু করা যে কোনো কার্যই সফলতাকে ইন্ডিকেট করবে। তো এতদিনের করা পরিকল্পনাকে বাস্তবায়ন করা শুরু করে দিন। আজকে স্ট্যাটাস কিছুটা বাড়তে পারে। জব, যারা নতুন জব খুঁজছেন তাদের আজ চেষ্টা সফল হতে পারে। জবে আজ কোনো নতুন প্রজেক্ট শুরু করতে পারেন। আজ জবের পরিবেশ অনেকটাই অনুকূলে থাকতে পারে। যাদের প্রমোশন বা স্যালারি বৃদ্ধির কথা চলছে আজকে তাদের সেটা মিলে যেতে পারে। ব্যবসা, ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আয় বাড়বে। আজকে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট লাভ দিতে পারে, তবে লেনদেন কিছুটা সতর্ক হয়ে করুন। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবনের সমস্যাকে কিছুটা মিটমাট করার চেষ্টা আপনার মধ্যে দেখা যেতে পারে। দাম্পত্য জীবনে সুখের আশা রাখতে পারেন। আপনার সাথে কেউ কোনো চুক্তি করতে পারে। যারা কোর্ট ম্যারেজ করতে চাইছেন তারা আজকের দিনটি ব্যবহার করতে পারেন। প্রেম, প্রেমের জন্য আজকে করা নতুন চুক্তি প্রেমকে আজকে নতুনভাবে পুনর্জীবিত করতে পারে। প্রেমে আজ পুরানো স্মৃতিকে টেনে এনে বিলাপ করা ঠিক নয়। আজ কারুর সাথে অবৈধ প্রণয়ের যোগও তৈরি হতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্যে গম্ভীর কোনো সমস্যা না থাকলেও পেট রিলেটেড বা হজম শক্তি রিলেটেড সমস্যা ভোগাতে পারে। শিক্ষা, কোনো তন্ত্রমন্ত্রের শিক্ষার প্রতি রুচি বাড়তে পারে। স্টুডেন্টরা যদি আজ পরিকল্পনা মাফিক চলে তবে অনেক কিছুতেই তাদের বেটারমেন্ট হওয়ার সুযোগ রয়েছে। উপায়, lucky number one, lucky colour হচ্ছে কালো। ধনুরাশি, আজ কোনো বিষয়কে নিয়ে মনে অস্থিরতা দেখা যেতে পারে। আজকের দিনে আপনার জন্য কিছুটা মিশ্রিত প্রভাবই নিয়ে আসতে চলেছে। কিছু ক্ষেত্রে ভালো আর কিছু ক্ষেত্রে মন্দ রেজাল্টই মিলবে। আত্মবিশ্বাস থাকলেও শর্ট টেম্পারের কারণে নিজের জীবনকে অশান্ত করে তুলতে পারেন। কিছুটা বিবাদময় পরিস্থিতি তৈরি হতে পারে। জাতক জাতিকাদের মধ্যে ধর্মীয় ভাবাবেগ বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কিছুটা জীবিকা ও পেশাতে উন্নতি করতে দেখা যেতে পারে। সোশ্যাল ইমেজ কিছুটা বাড়তে পারে। নিজের নামের প্রচার প্রসার বাড়বে। কর্মের জন্য আজ কোনো পরিকল্পনা সফল হতে দেখা যেতে পারে, যেটা ভবিষ্যৎকে উত্তম করতে পারে। জীবিকা ও পেশার ক্ষেত্রে আয় কিছুটা মধ্যম প্রকৃতিরই হবে। আজ কর্ম বা ব্যবসার কারণে যাত্রা করতে হতে পারে। জব, জবের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জিং পরিস্থিতি চললেও কিছুটা উন্নতির সুযোগও মিলতে পারে। সহকর্মীদের কিছুটা সহযোগিতাপূর্ণ আচরণ দেখা যেতে পারে, তবে নিজেকে কথা কাটাকাটি থেকে দূরে রাখুন, নয়তো চাকরিতে সমস্যা আসতে পারে। ব্যবসা, ব্যবসায় আজ যোগাযোগ বাড়তে পারে। আয় কিছুটা মধ্যম প্রকৃতির হবে। যাদের কোনো পরিকল্পনা আটকে ছিল আজ তারা সেটাকে শুরু করতে পারেন। জীবনসাথী ও পরিবার, পরিবারের বিবাদকে এড়িয়ে চলতে হবে। নিজের মাথাকে ঠান্ডা রেখে চলুন। জীবনসাথীর সহযোগিতা মিলতে পারে। জীবনসাথীর থেকে কোনো শুভ সংবাদও মিলতে পারে। প্রেম, লাভারের সাথে কিছুটা ভালো সময় কাটাতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি মধ্যম প্রকৃতিরই যাবে। শিক্ষা, শিক্ষার মান ভালো হতে দেখা যাবে। উপায়, লাকি নম্বর সাত, লাকি কালার হলুদ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় জপ করুন। মকর রাশি, আজ আপনার পুরনো কর্মের হিসাব নিকাশ হতে পারে। আজকের দিন আপনাকে কিছুটা হলেও চাপে ফেলতে পারে। সঞ্চিত অর্থের কিছুটা নাশ করতে পারে। মেজাজ খিটখিটে খিটখিটে থাকবে আর স্বভাবের মধ্যে বৈচিত্র্যময় প্রভাব দেখা যেতে পারে। কখনো আশাবাদী মনোভাব থাকবে তো কখনো নিরাশাবাদী মনোভাব দেখা যেতে পারে। নিজের বাক্যে লাগাম টানা উচিত। আত্মীয় পরিজনদের সাথে কিছুটা বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে। পাপ ও অধর্মের প্রতি মন যেতে পারে। বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজেকে ঝামেলায় জড়াবেন না। আর্থিক দিক থেকে কিছুটা সংঘর্ষ চলবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নিজের জীবিকার ক্ষেত্রে কিছুটা হলেও বাধাপ্রাপ্ত হতে পারেন, যার ফলে আপনার মনোবল ভাঙতে পারে।
আজ ধৈর্য রেখে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। আজ নিজের ব্যর্থতা সম্বন্ধে গভীরভাবে বিশ্লেষণ করা উচিত। আজ সঠিক পথকে অনুসরণ করে চলা উচিত। জব, আজ সহকর্মী ও মালিক পক্ষের প্রতি কিছুটা পজিটিভ ভাবনা রাখুন। নিজের মনোভাবকে আজ কিছুটা নরম রাখতেই হবে, নয়তো প্রবলেমস হতে পারে, নয়তো আপনার কাছে সুযোগ সময় মতো নাও মিলতে পারে। তা সত্ত্বেও আজকে আপনাকে ধৈর্য রেখে চলা উচিত। ব্যবসা, ব্যবসায় আজ কিছুটা ডিফিকাল্টিসের মধ্যে দিয়ে যেতে হতে পারে। অর্থের লেনদেন বুঝে করুন। ব্যবসার উদ্দেশ্যে করা যাত্রা ততটা লাভদায়ক নাও হতে পারে। আজ হঠাৎ কোনো প্রাপ্তি বা হঠাৎ কোনো হানিও হতে পারে ব্যবসায়। ব্যবসার জন্য আজ যথোচিত পদক্ষেপ নেওয়া উচিত। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সম্পর্কে ওঠানামা চলতে পারে। জীবনসাথীর কোনো কারণে আপনার দ্বারা খারাপ ব্যবহার হয়ে যেতে পারে। আত্মীয় কুটুম্বদের সাথে কিছুটা সমস্যা চলতে পারে। আজ সমালোচনা থেকে নিজেকে দূরে রাখুন। অপরের প্রতি ভালো ভাবনা রাখুন, যেটা আপনাকে মানসিক শান্তি এনে দেবে। প্রেম, নতুন প্রেম স্থাপন আজকের দিনে না করা, ধোকা মিলতে পারে। আজ কিছুটা নিজেকে সংযত রাখুন প্রেমে। স্বাস্থ্য, হেলথ কিছুটা মন্দ থাকতে পারে। শারীরিক ও মানসিক ক্লান্তি অনুভব হতে পারে। ঠান্ডা ও শ্লেষ্মাজনিত সমস্যা কম বেশি চলতে পারে। শিক্ষা, প্রথাগত শিক্ষা কিছুটা কমজোর থাকতে পারে। আধ্যাত্মিক শিক্ষার প্রতি ঝোঁক বাড়তে পারে। উপায়, lucky number three, lucky colour cream colour এবং হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করুন। কুম্ভ রাশি, আজকে আপনার দিন কিছুটা আনন্দ ও সুখ নিয়ে আসতে চলেছে। আজ কালচার জ্ঞান আপনার মধ্যে কিছুটা বাড়তে পারে। ধর্মীয় মতাদর্শের পালনও করতে দেখা যেতে পারে আপনার মধ্যে। আজ কোনো মুখরোচক খাদ্যের প্রাপ্তি হতে পারে। আজ বাহন থেকে বা যাত্রা থেকে লাভ হতে পারে। অর্থের প্রাপ্তি এক বা একাধিক উৎস থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা চালিয়ে যান, কোনো না কোনো মাধ্যম থেকে অর্থ লাভ হবে। তবে নিজের জেদ ও রাগকে ত্যাগ করুন, যেগুলো আপনার অনেক সুযোগকেই নষ্ট করতে পারে। আজ ভালো মন্দ দুটো সংবাদই মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও পেশাগত কার্যে স্ট্যাটাস বাড়তে পারে। আজকের করা প্রচেষ্টা আপনার জন্য লাভদায়কই হবে। পরিশ্রম আজ আপনাকে বাড়াতে হবে। হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। আজ কিছুটা ব্যস্তময় জীবন যাবে। জব, জবে আজ অলসতা ছাড়তে হবে। সব কাজকে টাইমলি কমপ্লিট করতে হবে। দায়িত্ব আপনার মানসিক চাপকে বাড়াতে পারে। আপনি কখনো সেখান থেকে পিছিয়ে পা হবেন না। ব্যবসা, ব্যবসায় আজ ভালো যাওয়ার আশা রাখতে পারেন। অর্থের আগমন ব্যবসায় হবে। তবে নিজের পরিকল্পনা মাফিক কাজ করতে কিছুটা অসুবিধা হতে পারে। ব্যবসায় কাস্টমারের সাথে তর্ক বিতর্কে না যাওয়াই ভালো, আপনার জন্য উত্তমই হবে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবার বা রিলেটিভসদের সাথে কিছুটা সহযোগিতার আশা রাখতে পারেন। নিজের জন্য বা পরিবারের জন্য কোনো কেনা কেনাকাটা আজ করতে দেখা যেতে পারে। জীবনসাথীর সাথে সমস্যা সমাধানের সুযোগ মিলতে পারে আজকে। জীবনসাথীর থেকে সহযোগিতার আশা রাখতে পারেন। প্রেম, প্রেম জীবনে ছোটোখাটো সমস্যা থাকতে পারে। লাভার্সের সাথে যোগাযোগ বাড়তে পারে। তার সাথে কোথাও বেড়াতে যাওয়ার যোগও তৈরি হতে পারে। নতুন প্রেম সম্পর্ক স্থাপন করা আজকে উচিত না। স্বাস্থ্য, শরীরে কিছুটা ডিসকমফোর্ট ফিল হতে পারে, বিশেষ করে জয়েন্ট পেন, মাজা থেকে পায়ের নিচে সমস্যা, গুপ্তাঙ্গ, সেক্সুয়াল অর্গানে সমস্যা দেখা যেতে পারে। শিক্ষা, শিক্ষায় নতুন কোনো যোগাযোগ মিলতে পারে, যেটা আপনার শিক্ষার মানকে উন্নত করতে পারে। উপায়, লাকি নম্বর আট, lucky colour golden colour, Gayatri মন্ত্রের জপ করুন।
মীন রাশি, আজকের দিনে নিজের জীবনকে কিছুটা বেটার করার সুযোগ পাবেন। বিরোধী বা শত্রুদের কিছুটা দূরে সরে যেতে দেখবেন। পরিবেশ ও পরিস্থিতি কিছুটা অনুকূল অবস্থায় থাকতে পারে। বিশেষ করে অর্থের দিকে কিছুটা উন্নতির সুযোগ আসতে পারে। আজ যাত্রা কিছুটা লাভ এনে দিতে পারে। বন্ধু বান্ধবদের কিছুটা সহযোগিতা মিলতে পারে। অর্থের কিছুটা আগমনও আজ হতে পারে। লোন সংক্রান্ত কোনো কাজ আজ হতে পারে। দান পুণ্যের কাজ আজ করতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্র পেশাগত কার্যে সাকসেস রেট কিছুটা বাড়তে পারে। কোনো অ্যাচিভমেন্টের যোগও তৈরি হতে পারে। নিজের পরিধি বাড়াতে পারেন। নাম ও খ্যাতিকে বৃদ্ধি করার সুবর্ণ সুযোগ রয়েছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন তাদের কিছুটা খ্যাতি ছড়াতে পারে। কর্মক্ষেত্রে কোনো মহিলার থেকে সহযোগিতা মেলার আশা রাখতে পারেন। জব, জবে আপনার কার্যক্ষমতা বাড়তে পারে। নিজের কার্যের মূল্য আজ আপনি পেতে পারেন। সুযোগ ও পরিস্থিতি আপনার ফেভারেই থাকতে পারে। ব্যবসা, ব্যবসা আজ কিছুটা উত্তম হতে দেখা যাবে। আয় কিছুটা হলেও মিলবে, তবে নিজের প্রচেষ্টাকে লুজ হতে দেবেন না। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে ছোট ছোট সমস্যা হতে পারে। পরিবারের জন্য দায়িত্ব প্রচেষ্টা বাড়তে পারে। পরিবারের সহযোগিতাও কিছুটা মেলার সম্ভাবনা রয়েছে। মাতৃকুলের থেকে কোনো সহযোগিতা মিলতে পারে বা মাতৃকুলের সাথে যোগাযোগ বাড়তে পারে। মায়ের থেকেও কিছুটা সহযোগিতার আশা রাখতে পারেন। গৃহভূমি রিলেটেড কোনো শুভ কাজও আজ হতে পারে। প্রেম, নতুন কোনো মহিলার সাথে প্রেমালাপ হতে পারে। যাদের অলরেডি প্রেম চলছে তারা সেটিতে বিশেষ কেয়ার নিতে হবে। লাভারের বলা কথাকে গুরুত্ব দিয়ে শুনুন। স্বাস্থ্য, কিছুটা পেট ও সেক্সুয়াল অর্গানের সমস্যা আসতে পারে, তবে ওভারঅল স্বাস্থ্য ভালোই থাকবে। শিক্ষা, নিজেকে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারেন। শিক্ষা আজ সাধারণভাবেই যেতে পারে। উপায়, লাকি নম্বর দশ, লাকি কালার লাল। অশ্বত্থ বৃক্ষের নিচে প্রদীপ জ্বালান। ধন্যবাদ।